দশ মাস দশ দিনে সাড়ে বারো হাজার বার কমপক্ষে মায়ের পেটে লাথি মেরে এই দুনিয়া আসছে। আবার যেদিন আপনি আমি এই দুনিয়া আসলাম, কি প্রসব বেদনা সহ্য করেছে। বর্তমান আধুনিক বিজ্ঞান বলে একটা মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথার উপর আর সহ্য করতে পারে না, কিন্তু যেদিন আপনি আমি এই দুনিয়ায় আসলাম, ওদিন আপনার আমার মা সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেছে। আজকের মেডিকেল সায়েন্স বলে এই জায়গায় হাতটা রাখলে, ছয়টা হাত এক জায়গায় রাখলে, একসাথে যদি কোপ দেয়া যদি ছয়টা হাতের হাতগুলো যদি ভেঙে দেওয়া হয়, যেমন করে ব্যথা পাবে রে। আমার মা তো গর্ব, আমি যখন ছিলাম প্রসব বেদনা এরকম করে কষ্ট সহ্য করেছে। এই মাকে সন্তান কষ্ট দেয়। আপনি যারা সন্তান আছেন, এইটা ফিলিংস যদি না আসে, আপনিও তো বাবা হয়েছেন। আপনি যখন দেখবেন আপনার স্ত্রী যখন প্রেগনেন্ট ছিল, যখন গর্ভবতী ছিল, আপনার স্ত্রীর পেটে যখন সন্তানের বয়স আট মাস, এমন সময় দেখবেন আপনি আপনার স্ত্রী ঠিক মতো ঘুমাইতে পারে না, ঠিক মতো শুইতে পারে না। অনেক সময় দেখবেন খাটের সাথে হালান দিয়া ঘুমায়, ঠিকঠাক ঘুমাতে পারে না। আপনাকে মনে করতে হবে, এমন একদিন তো আমিও আমার মায়ের পেটে ছিলাম, এমন তো আমিও মায়ের পেটে ছিলাম, আমার মা এমন করে ঘুমাতে পারে নাই, কত রাত আমার মা এইভাবে কাটিয়েছে। অতএব এই চিন্তা করার পর আপনাকে বুঝতে হবে আপনার মা আপনার জন্য রহমত, এই জন্য মাকে কষ্ট দেওয়া যাবে? জোরে বলি যাবে? আবার আপনি চিন্তা করে দেখেন, তিন কারণে মায়ের মর্যাদা সবচেয়ে বেশি। এক নম্বর গর্ভধারণ করার কারণে, দুই নম্বর প্রসব বেদনা সহ্য করার কারণে, আর তিন নম্বর হলো মায়ের স্তন থেকে আপনি দুধ পান করেছেন। একটা সন্তান দিনে কমপক্ষে আড়াই কেজি করে দুধ পান করে। আপনি আমি কমপক্ষে মায়ের স্তন থেকে ছত্রিশ মণ দুধ পান করেছি। কয় মণ? কমপক্ষে ছত্রিশ মণ। আল্লাহ রাসূল বলেছেন, শোনো, এক ফোঁটা দুধের ঋণ তোমরা সহ্য করতে পার পরিশোধ করতে পারবে না। তোমরা যদি তোমাদের পিঠের চামড়াগুলো মায়ের জুতার ফিতা যদি বানায় দাও, জুতা যদি বানায় দাও, তোমাদের মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। কি হবে না? শোধ হবে না। এই জন্য তো কবি বলেছেন, মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইল ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।
ঠিক না? আজকে আপনি বুঝেন না, মাটা বুড়ি হয়ে গেছে, বিরক্ত লাগে, কিন্তু যার মা মারা গেছে যখন দাফন করে আসবেন সেদিন বুঝবেন কি নিয়ামতটা আপনি হারাইছেন। এখন মনে হয় না যে মা আপনার বোঝা ছিল, কিন্তু যেদিন হারাবেন সেদিন বুঝবেন। মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। মা যদি বদদোয়া করে সেটা কবুল হয়ে যাবে আরশে আজিমের মধ্যে, আবার যদি দোয়া করে সেটাও কবুল হয়ে যাবে আল্লাহ তাআলার কাছে। মায়ের দোয়া নেওয়ার পরে একজন কসাই মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে যাবে। আবার মা শুধু একটু বদদোয়া করেছে। বানি ইসরাইলের জুরাইজ নামে এক ব্যক্তি ছিল, অনেক বুজুর্গ ছিল, অনেক পীর সাহেব ছিল। সে নামাজের মধ্যে দাঁড় হয়ে গেছে। এমন সময় তার মা অসুস্থ অবস্থায় ডাক দে বলে, ও জুরাইজ, পিপাসা লাগছে রে, আমাকে একটু পানি দাও। জুরাইজ মনে মনে বলে যে আমি তো নামাজের মধ্যে আছি, নামাজ শেষ করে আমার মাকে পানি দেব। একটু সময় চলে যায়, মা আবার ডাক দিয়ে বলছে, জুরাইজ পানি দাও। আবার জুরাইজ মনে মনে চিন্তা করেন, আমার শেষ করে তো দিচ্ছি। আবার তার মা তৃতীয়বার জুরাইজকে ডাক দিয়ে দিলেন। জুরাইজ মনে মনে চিন্তা করে, নামাজ তো শেষের দিকে, এখনই দিব। এমন সময় তার মা একটু মুরব্বী যদি হয়ে যায়, বয়স যদি হয়ে যায়, ধৈর্য একটু কম থাকে, বলেই ফেললেন, আল্লাহ আমার জুরাইজ আজকে পীর সাহেব গিরি দেখাচ্ছে, ওকে পতিতা নারীর ফেরে না ফালাইয়া তুমি মৃত্যুবরণ করিও না। দোয়াটা কবুল হয়ে গেছে আরশে আজিমের মধ্যে। হঠাৎ করে একজন পতিতা সুন্দরী নারী এসে সেই পীর সাহেব জুরাইজকে বলছে, আমি তোমাকে ভালোবাসি। জুরাইজ বলছে, নাউজুবিল্লাহ। মহিলা বললেন, আমি তোমার সাথে একটু জেনায় লিপ্ত হতে চাই। এ বলতেছে, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। যখন মহিলা বলছে, আর ইনি যখন প্রত্যাখ্যান করেছে, তার যখন চাহিদা পূরণ করা লাগবে, একজন রাখালের সাথে ওই আকামের মধ্যে লিপ্ত হয়ে গেছে। হঠাৎ করে তার পেটের মধ্যে বাচ্চা চলে আসতে, এক পর্যায়ে পাঁচ মাস ছয় মাস যখন বাচ্চা হয়ে যায় পেটের মধ্যে, ওটা স্বাভাবিকভাবে একটু উঁচু হয়ে যায়। এলাকার লোকজন বলা বলি শুরু করলো, এই কাজ করেছে কে? বলেছেন ওই যে পীর সাহেব জুরাইজ এই কাজ সে করেছে। হঠাৎ করে জুরাইজকে তালাশ করা হলো, জুরাইজকে রিমান্ডে নেওয়া হলো, জেলখানার মধ্যে নিয়ে যাওয়া হলো। কোনো দোষ নেই, ফাউকা জেলখানায় থাকে। কথা বলেন ঠিক কিনা? আজকে এটিএম আজহারুল সাহেব আজকে কয়েক বছর থেকে জেলখানায় আছে। উনার যে সাক্ষী, উনি বলতেছে এক কিলো দূর থেকে নাকি সে আকাম করতে দেখছে। কোন সাক্ষী রে? এত চোখের পাওয়ার না, এটা কি পুঁটি মাছ না ডিরকা মাছ না পুঁই শাক না কচু শাক খায়? আল্লাহ ভালো জানে কি পাওয়ার। হ্যাঁ, অনুবীক্ষণ যন্ত্র এক কিলোমিটার দেখতে পায়। আবার দেখেন, জন্ম হয়েছে বাহাত্তর সালে, সাক্ষী দিছে একাত্তর সালে। কি পাওয়ার! মায়ের পেটে তা ওই বাপের স্কলিংয়ের মধ্যে ছিল যে ওখান থেকে দেখছে সাইদি সাহেব লাগা হয়। কি ব্রেন বুদ্ধিটা তাদের। জুরাইজকে রিমান্ডে নেওয়া হলো। জুরাইজ বলছে, আল্লাহর কসম করুন এই কাজ।
সরকার চিন্তা করে তোর তো একটা চান্স পাইছি জেলে ঢুকানোর জন্য, কিসের সার ঢুকা রিমান্ড নেয়, চান্স পাইছি তো, মহিলা যেহেতু কইছে হয়ে গেছে, তখনকার মতো তো আর ইয়ে আছে নাকি দিয়ে রেখেছে। এরপরে যখন সন্তান প্রসব হয়ে গেল, সন্তান যখন দুনিয়ায় চলে আসলো, এমন সময় আলিমের পক্ষ থেকে যখন ফাঁসির রায় হয়ে গেল, আমি শেষের দিকে নিয়ে আসছি, যখন ফাঁসির রায় হয়ে যাবে এমন সময় জুরাইজ বলছেন, আমার কি শেষ ইচ্ছা আপনারা পূরণ করবেন? রাষ্ট্রীয় পক্ষ থেকে বলা হলো, কি আপনার শেষ ইচ্ছা? সে বলছে, আমি দুই রাকাত শুধুমাত্র নামাজ পড়ব। কয় রাকাত? মৃত্যুর সময় নামাজ। আলী হাসান মুজাহিদ রহমাহুল্লাহকে যখন ফাঁসির মঞ্চে নিয়ে যাবে, তিন ঘন্টা সময় আছে, এমন সময় জেলার এসে বলতেছেন, আপনার তো ফাঁসির রায় আজকে কার্যকর হবে। উনি বলছে, আমি প্রস্তুত। তিনাকে বললেন কতক্ষণ পর? বলছে আর তিন ঘন্টা পর। সাথে সাথে তিনি বললেন, আমি একটু ঘুমাতে চাই। যে লোকটা তিন ঘন্টা পরে ফাঁসি, সেই ব্যক্তি বলতেছে আমি একটু ঘুমাতে চাই। তিনি দুই ঘন্টা ঘুমাইছেন। দেখেন, আপনার সামনে যদি বিপদ, আপনার ঘুম ধরবে? উনি বলতেছেন, যার জন্য এতদিন অপেক্ষা করে আছি সেটাই তো আজকে আমরা পাচ্ছি। আল্লাহু আকবার। এগুলো কি বিচার দেশের মধ্যে হবে না? সেটা বলে হবে না? পঞ্চাশ বছর পর যদি ভুয়া রাজাকার সাজায় যদি বিচার হয়, অতএব ওগুলো কোনো বিচার না হলো চব্বিশের যে ছাত্রগুলোকে ছাত্রীগুলোকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, এগুলোর বিচার বাংলার জমিতে হতে হবে, ঠিক কিনা? জুরাইজ বলছে নামাজ পড়বে, দুই রাকাত নামাজ আদায় করতে গেছেন। এমন সময় আল্লাহ তাআলাকে বলছেন, মালিক আমাকে তুমি এমন একটা মুজিজা, এমন একটা কেরামত দান করো আমাকে, আমি আজকে প্রমাণ করতে চাই, এই অপবাদ নিয়ে আমি মরতে চাই না, প্রমাণ করা লাগবে। আপনি যদি আমার রব হয়ে থাকেন আর জীবনের একটি আমল যদি আপনার দরবারে কবুল হয়ে থাকে, তাহলে আজকে প্রমাণ করতে হবে এই যে বাচ্চা প্রসব হয়েছে এটা আমার না, তাইলে আমি বাঁচতে পারবো। সবাইকে এক জায়গায় করা হলো। জুরাইজ বললেন, আমি যদি প্রমাণ করে দেই এই বাচ্চার বাবা আমি নই, এটা অন্য কেউ করেছে আকাম। রাষ্ট্রপক্ষ বলছে যদি প্রমাণ করতে পারেন, তখন তো আর এখনকার মতো ডিএনএ টেস্ট ছিল না, ঠিক না? যদি প্রমাণ করতে পারেন তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে। সাথে সাথে জুরাইজ বললেন ছোট্ট বাচ্চাটার দিকে, ও শিশু তুমি একটু জবাব দিয়ে বলো তো তোমার বাবা কে? রাষ্ট্রপক্ষ থেকে বলতেছে জুরাইজ পাগল হয়ে গেছে, ছোট্ট শিশু মাত্র এক মাস বয়স কথা বলতে পারে, কিন্তু আল্লাহ তাআলা এই পৃথিবীতে কয়েকজন শিশুকে কথা বলাইছিলেন কি ছিলেন নাই? ঈসা আলাইহিস সালাম কথা বলেন নাই? মরিয়ম আলাইহিস সালামকে বলছেন তুমি এই খারাপ কাজের সাথে জেনার সাথে লিপ্ত হয়েছে, না কেমনে তোমার বাচ্চা? তো মরিয়ম আলাইহিস সালাম বলছে এগুলো আমার আল্লাহ আমাকে, তোর আল্লাহ দেয়। হ্যাঁ, মরিয়ম আলাইহিস সালাম বলছে ওই যে শিশুটা আছে ওকে যায় বলো তো, তো কি পাগল হয়েছে, ছোট্ট শিশু এক মাস বয়স, কি কথা বলতে পারবে? তুমি খালি যায় বলো কথা বলতে পারে কিনা দেখো। যখনই তাকে যায় বলছে, সে বলছে আব্দুল্লাহ, না আব্দুল্লাহ, আমি আল্লাহ তাআলার বান্দা। আল্লাহু আকবার।
তো জুরাইজ আলাইহিস সালাম যখনই বলছে, এই শিশু বলো তুমি যদি আল্লাহর বান্দা হয়ে থাকো তোমার বাবাকে, সাথে সাথে বলছে জুরাইজ নির্দোষ, আর ওই কোণের মধ্যে যেই ব্যক্তি আছে রাখাল, ও হলো আমার বাবা। আল্লাহু আকবার। জুরাইজ আলাইহিস সালাম জুরাইজ নাজাত পেয়ে গেলেন, মুক্তি পেয়ে গেলেন। একটু মুস্কি হাসি দিয়ে বের হচ্ছিলেন। এমন সময় রাষ্ট্রের পক্ষ থেকে তাকে বলা হলো, আপনি মুস্কি হাসেন কেন? বলছে মুস্কি হাসার একটাই কারণ, এই ঘটনা, আমি নামাজে ছিলাম, পানি দিতে একটু লেট হয়ে গেছে, আমার মা খালি বলছে তোর জন্য পতিতা নারীর কেলেঙ্কারি না নিয়ে যেন তোর মৃত্যু না। শুধু এতটুকু বলেছে, দোয়া কবুল হয়ে গেছে। এই জন্য মায়ের মনে কষ্ট দেওয়া যাবে না। বাবা মা যারা আছেন, ভুলো সন্তানকে বলবেন না যে তুই মরিস না কেন, এত মানুষ অ্যাক্সিডেন্ট হয় বলে তুই কেন মরিস না। এই কথা যেন বাবা মার কাছ থেকে শুনতে না হয়। আর বাবা মাও আপনারা বলবেন না, রাজি আছে তো নাকি ইনশাআল্লাহ? এজন্য প্রাণপ্রিয় ভাইরা, বাবা মার মনে কষ্ট দেওয়া যাবে না, রাজি আছে ইনশাআল্লাহ? যারা বাবা মার মনে কষ্ট দিয়েছেন ক্ষমা চেয়ে নেব, ঠিক আছে তো নাকি ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কবুল করুক। আল্লাহ তাআলা বলছেন দ্বীনুল হক, সত্য দ্বীন, এটা বিজয় করবে। শেষ শিক্ষা বলে শেষ করছি। দুইটা জিনিস দিয়ে পাঠিয়েছেন আল্লাহ রাসূলকে।